সারাদেশের ইমাম মুয়াজ্জিনদের দীর্ঘদিনের বেতন বৈষম্য দূর করতে মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের জাতীয় বেতন স্কেল ২০১৫-র আওতায় বিভিন্ন গ্রেডে অন্তর্ভুক্ত গেজেট প্রকাশ করেছে সরকার। বহু বছরের প্রতীক্ষা আর বঞ্চনার অবসান ঘটিয়ে অবশেষে আলোর মুখ দেখল দেশের আলেম সমাজের দীর্ঘদিনের এই প্রাণের দাবি। গত ১৯শে জানুয়ারি বাংলাদেশ গেজেটের অতিরিক্ত সংখ্যায় এই যুগান্তকারী সিদ্ধান্তটি প্রকাশ করা হয়, যা নিশ্চিত করেছেন ধর্ম মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা। জাতীয় খতিব ফাউন্ডেশন সহ দেশের বিভিন্ন ইসলামী সংগঠন দীর্ঘদিন ধরেই ইমাম ও মুয়াজ্জিনদের জন্য একটি সম্মানজনক বেতন কাঠামো এবং সরকারি স্বীকৃতির দাবি জানিয়ে আসছিল। এই গেজেট প্রকাশের মাধ্যমে সেই দাবির পূর্ণতা পেল, যার ফলে সারা দেশে ধর্মীয় অঙ্গনে এখন স্বস্তির বাতাস বইছে। প্রকাশিত এই গেজেটে মসজিদের পদমর্যাদা ও বেতন কাঠামোর যে বিন্যাস করা হয়েছে, তা এক কথায় অভাবনীয় এবং অত্যন্ত সম্মানজনক। নীতিমালায় মসজিদের জনবলকে সরকারি কর্মকর্তাদের মতো নির্দিষ্ট গ্রেডে ভাগ করা হয়েছে, যা আগে কখনো দেখা যায়নি। নতুন এই বিন্যাস অনুযায়ী সিনিয়র পেশ ইমামরা পাবেন পঞ্চম গ্রেডের মর্যাদা, যা প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের সমতুল্য। একইভাবে পেশ ইমামরা ষষ্ঠ গ্রেড এবং সাধারণ ইমামরা নবম গ্রেডে বেতন ও সুযোগ সুবিধা পাবেন। মুয়াজ্জিনদের পদমর্যাদাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। প্রধান মুয়াজ্জিন দশম গ্রেড এবং সাধারণ মুয়াজ্জিন ১১তম গ্রেডে অন্তর্ভুক্ত হয়েছেন। খাদেমদের ক্ষেত্রেও রাখা হয়েছে সম্মানজনক অবস্থান। প্রধান খাদেম ১৫তম এবং সাধারণ খাদেম ১৬তম গ্রেড পাবেন। এছাড়া নিরাপত্তা প্রহরী ও পরিচ্ছন্নতা কর্মীদের জন্য ২০তম গ্রেড নির্ধারণ করা হয়েছে। তবে খতিবদের বিষয়টি কিছুটা ভিন্ন আঙ্গিকে রাখা হয়েছে। তাদের সম্মানই নির্ধারিত হবে মসজিদ কমিটির সাথে চুক্তির ভিত্তিতে, যা তাদের যোগ্যতার বিশেষ মূল্যায়ন। শুধু বেতন বৃদ্ধিই নয়, এই নীতিমালায় মসজিদের পবিত্রতা ও শৃঙ্খলা রক্ষায় কঠোর আচরণবিধিও আরোপ করা হয়েছে। মসজিদের কোনো জনবল এখন থেকে কোনো রাজনৈতিক দলের সক্রিয় কর্মকাণ্ডে যুক্ত থাকতে পারবেন না, যা মসজিদকে রাজনীতির ঊর্ধ্বে রাখার একটি বলিষ্ঠ পদক্ষেপ। ইমাম ও খতিবদের মূল দায়িত্ব হবে মুসল্লি ও এলাকাবাসীর নৈতিক মানোন্নয়নে কাজ করা। কর্মস্থলে ফাঁকি দেওয়া বা অনুমতি ছাড়া অনুপস্থিত থাকার দিন শেষ। এখন থেকে শৃঙ্খলা ভঙ্গ করলে তা গুরুতর অপরাধ হিসেবে গণ্য হবে। এই কড়াকড়ি নিয়ম মসজিদের পরিবেশকে আরও সুশৃঙ্খল ও আধ্যাত্মিক করে তুলবে বলে আশা করা হচ্ছে। সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগতে পারে, এই বিপুল অঙ্কের বেতন কি সরকার দেবে নাকি স্থানীয় কমিটি? গেজেটে এই বিষয়টিও পরিষ্কার করা হয়েছে। বাইতুল মোকাররম বা আন্দরকিল্লা শাহী মসজিদের মতো সরকারি মসজিদ এবং সারা দেশে নবনির্মিত ৫৬০টি মডেল মসজিদের ইমাম মুয়াজ্জিনরা সরাসরি সরকারি তহবিল বা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে এই স্কেলে বেতন পাবেন। তবে স্থানীয় মহল্লা বা বেসরকারি মসজিদের ক্ষেত্রে এই গেজেট একটি আদর্শ মানদণ্ড হিসেবে কাজ করবে।
সরকার স্থানীয় মসজিদ কমিটিগুলোকে এই কাঠামো অনুসরণ করতে উৎসাহিত করছে, যাতে কোনো ইমাম বা মুয়াজ্জিন ন্যায্য পাওনা থেকে বঞ্চিত না হন। তবে আর্থিকভাবে অসচ্ছল বা ছোট পাঞ্জেগানা মসজিদগুলোর ক্ষেত্রে তাদের সামর্থ্য অনুযায়ী বেতন নির্ধারণের সুযোগ রাখা হয়েছে। ইমাম মুয়াজ্জিনদের জীবনমান উন্নয়নে এই নীতিমালায় আরও কিছু চমকপ্রদ ও মানবিক দিক যুক্ত করা হয়েছে। মসজিদ কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা ইমামদের জন্য সপরিবারে বসবাসযোগ্য আবাসনের ব্যবস্থা করেন। তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে মাসিক সঞ্চয়ের বিধান এবং চাকরি শেষে এককালীন সম্মাননা প্রদানের নির্দেশনা দেওয়া হয়েছে, যা আগে কল্পনাও করা যেত না। ছুটির ক্ষেত্রেও এসেছে বৈপ্লবিক পরিবর্তন। এখন থেকে তারা কমিটির অনুমোদন সাপেক্ষে মাসে সর্বোচ্চ ৪ দিন সাপ্তাহিক ছুটি কাটাতে পারবেন। এছাড়া বছরে ২০ দিন নৈমিত্তিক ছুটি এবং প্রতি ১২ দিনে একদিন অর্জিত ছুটির ব্যবস্থা রাখা হয়েছে, যা তাদের মানবিক অধিকার প্রতিষ্ঠায় বড় ভূমিকা রাখবে।